আজ আবারও আমি তোমাদের সাথে কিছু কথা বলবো জন্য চলে এসেছি। আমার কথাগুলোর সাথে যদি তোমাদের সহমত থাকে আমাকে কমেন্টে জানাবে। তার আগে আমি পরিচয়টা দিয়ে নিই। আমি সুতপা দাস, নর্থ বেঙ্গল মাথাভাঙা থেকে। আজকে অন্যদিন বলি আমি শিলিগুড়ি থেকে, আজকে আমি মাথাভাঙাতে, তাই মাথাভাঙা থেকে। কথাগুলো অনেকটা সময় লাগবে আমার বলতেও, তোমাদের শুনতেও, তবে তোমরা একটু মন দিয়ে শুনো, আমাকে কমেন্টে জানিও যে আমার সাথে তোমাদের মতামতটা এক কিনা। কথাগুলো আমি শুরু করছি এভাবেই, জানি না আমি সেভাবে কথা বলতে পারি না, তাও আর কি বলছি। তোমাদের ভালো যদি লাগে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। এই যে আমরা আমি এই যে আমরা আমি কথাটা বলি, হ্যাঁ, আমরা আমাদের মানে আমিকে কতটা চিনি বলো তো? আমরা কি ঠিক মতন ভাবে এই আমিটাকে চিনি? কারণ দেখো, এই আমিটাকে পাঁচ বছর আগে যে আমিটা ছিলাম, পাঁচ বছর পরে কি সেই আমিটা আছি? নেই তো। মানুষ বলে একটা কথা যে মানুষ পরিবর্তনশীল, তাই তো? হ্যাঁ, আমিও বলবো মানুষ পরিবর্তনশীল। কারণ দেখো, এই আমাকে নিয়ে দেখো, আমি বা একটা মানুষ শৈশবে একরকম, কৌশলে একরকম, যৌবনে একরকম, বার্ধক্যে একরকম। যেমন তাদের দেহের পরিবর্তন, মনের পরিবর্তন, এভরিথিং, টেস্টেরও পরিবর্তন। ছোটোবেলায় একজন যেমন দেখতে থাকে, কৌশলে তেমন থাকে না, যৌবনেও থাকে না, বার্ধক্যেও থাকে না। তেমনই তাদের কৌশ ছোটোবেলার যেমন মনের অবস্থা থাকে, কৌশলে চেঞ্জ হয়, যৌবনে চেঞ্জ হয়, বার্ধক্যে চেঞ্জ হয়। কোনো মানুষ যদি কখনো বলে আমি একই রকমই আছি আগের মতনই, এ কথাটা কিন্তু আমি মানতে পারবো না। কারণ পাঁচ বছর আগে এই আমিটা বা একজন যেরকম ছিল, পাঁচ দশ বছর পরে তার একটু হলেও চেঞ্জ হয়েছে। তা না হলে মানুষ পরিবর্তনশীল কথাটা বলবে কেন সবাই, তাই না? তাহলে এই আমিটারই যদি এত চেঞ্জ হয়, এই আমিটাকেই যদি আমি আমরা চিনতে না পারি ঠিক মতন, তাহলে অন্য একজনকে আমরা চিনব কেমন করে, আমরা তাকে জাজ করব কেমন করে? একটা মানুষকে জাজ করতে গেলে, চিনতে গেলে একটা আমার মনে হয় সারাটা জীবন কেটে। একটা মানুষকে কি আমরা সত্যি সত্যি চিনতে পারি?
কখনোই সেটা হতে পারে না। কারণ একটা মানুষের ভেতরে মনে কি চলছে আমরা কখনোই সেটা জানতে পারি না, বুঝতে পারি না। নিজেদেরকেই দেখো, আজকে যে কালকে যে কথাটা আমি ভেবেছিলাম, আজকে হয়তো সেই কথাটা আমাদের মধ্যে চেঞ্জ হতেই পারে, তাই না? তার জন্য আমি সবাইকেই বলবো যে আগে নিজেকে চেনো, নিজেকে ভালোবাসো, নিজেকে চিনতে জানতে শেখো, তাহলে না তুমি অন্যকে চিনতে পারবে, জানতে পারবে, বুঝতে পারবে, অন্যকে জাজ করতে পারবে। অন্যকে জাজ করার আগে নিজেকে জাজ করো। আগে তুমি কেমন, কি চাইছো, কি প্রকৃতির, সেটা বোঝো। তোমার কতটা তোমার পরিবর্তন হয়েছে সেটা বোঝো, তাহলেই না তুমি অন্যর কতটা পরিবর্তন হয়েছে, সে আগের মতন আছে না তার পরিবর্তন হয়েছে, সেটা তোমরা বুঝতে পারবে। তার জন্যই আমি বলবো আগে নিজেকে ভালোবাসো, নিজেকে চেনো, নিজেকে জানো, ঠিক না? যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।